অন্তরকে কোরআনময় করার জন্য, জীবনকে কোরআনময় করার জন্য, ঘরকে সমাজকে কোরআনময় করার জন্য। কোরআনের জন্য আমরা কি করছি? কোরআনের জন্য আমরা কি করছি? আমরা কি করছি কোরআনের জন্য? আচ্ছা, এই কোরআনটা কে কম্পাইল করেছে কেউ বলতে পারবেন? ফাইনালি কে কম্পাইল করছে? যে এভাবে গ্রন্থবদ্ধ করা, এটা তো এভাবে ছিল না, একত্রিতভাবে ছিল না। ওসমান রাদিয়াল্লাহু আনহু, thank you. শুরু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে ইনিশিয়েশন হয়েছিল, কিন্তু শেষ করেছিলেন কে? ওসমান রাদিয়াল্লাহু আনহু। ওসমান রাদিয়াল্লাহু আনহুর হাদিস এবং তার জীবনের শেষ পরিক্রমা দিয়ে আজকে আপনাদের থেকে বিদায় নিব। এটাই শেষ এপিসোড, শেষ করে দিব। চিন্তা করেন না, খাবার দাবারের তো কোনো ঝামেলা নাই। ওসমান রাদিয়াল্লাহু আনহু এই কোরআন এবং এত কোরআন পড়তেন, কোরআনের অবিকল কোরআনের সাথে কিরকম ভালোবাসা, সেটা যদি উপমা দেখতে চান, living legend, how we should have attachment with the Quran, এটা দেখতে হলে ওসমান রাদিয়াল্লাহু আনহুর জীবনের দিকে তাকান, একটু খেয়াল করেন, অন্তরটা নরম হবে। আর আপনি এদিক ওদিকে চাইতে থাকলে বুঝবেন না, অন্তর নরম হবে না, সাঁ করে উড়ে যাবে। আর সময় খুব সংক্ষিপ্ত। এই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, তাকে Allah র রসুল বলেছেন যিন নূরাইন, দুই নূরের কি? দুই নূরের মালিক, রুকাইয়া এবং উম্মে কুলসুম, দুই নবী নন্দিনী, Allah র রসুলের দুই কলিজার টুকরা সন্তানকে ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিবাহ দিয়েছিলেন। এবং Allah রসুল বলেছেন আমার যদি আরেকটা থাকতো সেটাও দিতাম। সেই ওসমান, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু দশজন জান্নাতের জীবিত থাকা অবস্থায়, যে জীবিত জান্নাতি লোক জমিনে চলে, এদের মধ্যে দশ জনের মধ্যে ওসমান একজন। বলে সুবহানাল্লাহ। সেই ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং তার দানের কথা কিছু বলি। আমরা কেন বলি যে দান করেন, মসজিদের জন্য দান করেন, কোরআনের জন্য দান করেন, দ্বীনের জন্য দান করেন। ভাইরা, একদিন তো আমরা সবাই চলে যাব, আমরা তো ভুলের পুতুল, আজ আছি কাল নাই, কয়দিন পরে তো শেষ। কিন্তু এই দানগুলো থেকে যাবে। এই যে বলি না সাদকায় জারিয়া, সাদকায় জারিয়া, এই জারিয়া কি জিনিস জানার জন্য আজকের এই কথাটা মনে রাখেন সারা জীবন। ওসমান রাদিয়াল্লাহু আনহু জীবন্ত কিংবদন্তি সাদকায় জারিয়ার। আপনি জানেন সৌদি আরবে মদিনায় ব্যাংকে একজনের অ্যাকাউন্ট আজকে চোদ্দশো বছর ধরে এখনো পর্যন্ত ওই অ্যাকাউন্ট ব্যাংকেও আছে। তিনি হচ্ছেন ওসমান রাদিয়াল্লাহু আনহু, ওনার নামে একটা অ্যাকাউন্ট আছে সৌদি আরবে এখনো। কত চোদ্দশো বছর, এক বছর দুই বছর, চোদ্দ শত বছর, এক হাজার চারশো বছর শেষ হয়ে গেছে। ওসমান রাদিয়াল্লাহু আনহু দান করছিলেন একটা খেজুর বাগান।
এই খেজুর বাগান এখনো পর্যন্ত আছে, যেটাকে বলে মাজরাআতে উসমান। উমরাতে যারা গিয়েছেন আপনারা দেখেছেন বা হজে গিয়েছেন, গেলে সামনেও দেখবেন। টু the date, আজকের একেবারে লেটেস্ট, আপনাকে লেটেস্ট স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান দিই, ওই খেজুর বাগানের মধ্যে পনেরোশো পঞ্চাশটি খেজুর গাছ আছে এখনো পর্যন্ত, যেগুলো ফ্রেশ খেজুর দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মসজিদে নববীতে দেখেন না, টানি ধরে ধরে ইফতারে বসায়, ফ্রেশ ফ্রেশ খেজুর দেয়। মোস্ট অফ মদিনা শরীফের যে খেজুরগুলো দেওয়া হয় ইফতারের সময়, হ্যাঁ সেহরির সময়, বিশেষ করে ইফতারের সময়, এগুলো ওই ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাগানের খেজুর। বলেন সুবহানাল্লাহ। এবং পুরা খেজুর ওয়াকফ লিল্লাহ দান করা। আপনি জানেন, মনে করতে পারেন খেজুর বাগান কি আর এমন হইব, খেজুর বাগান এই গত বছরের রিপোর্ট, গত বছরের রিপোর্ট এক বছরে পঞ্চাশ মিলিয়ন সৌদি রিয়াল শুধু ওই খেজুর বাগান থেকে আদায় হয়। সুবহানাল্লাহ। এখনো এখনো চোদ্দশো বছর। এখন যদি প্রশ্ন করে তাহলে ওসমান রাদিয়াল্লাহু আনহু এখানে কয় টাকা থাকতে পারে অ্যাকাউন্টে? ওসমান রাদিয়াল্লাহু আনহুর প্রপার্টি যেগুলো আছে বলতেছে কত হইতে পারে, একটা চিন্তা করেন। আমেরিকার ডলারের হিসেবে ভালো করে খেয়াল করেন, নয়শো মিলিয়ন ডলার। গুগলে যাই সার্চ করে দেখছি নয়শো মিলিয়ন ডলার ওয়ার্থের ওসমান রাদিয়াল্লাহু আনহুর যে ওয়াকফ সম্পত্তি, যে দান যেগুলি তিনি রেখে গেছেন, যেগুলো এখনো পর্যন্ত চলতেছে। বলো সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, উনি চলে গেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে এই যে মাজরার ভিতরে একটা কূপ আছে, ওই কূপের সুপেয় পানি এখনো পর্যন্ত চলতেছে। বলো সুবহানাল্লাহ। মদিনার এমন কোন ঘর ছিল না যেই ঘরে ওসমান রাদিয়াল্লাহু আনহুর পানি যায় নাই। এমন কোন ঘর ছিল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেই ঘরে ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘর থেকে ওসমানের ঘরের খাদ্য যায় নাই, খাদ্যের দানা যায় নাই, শস্য দানা যায় নাই। যখন Allah রসুলকে সালাম দিয়ে আপনারা বের হন, রিয়াজুল জান্নায় নামাজ পড়ি বের হন, বের হয়ে যেই যেই দরজা যেখানে, এখানে কিছু একটা এরকম ঘিরার মতো আছে না, ব্রাউন কালারের কিছু এরকম কাঠের ঘিরা আছে না, এইটা ছিল ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘর। ওই ঘরে এবার ওনার দানের কথা তো, অবদানের কথা তো বলে শেষ করা যাবে না। এবার শেষ করেই Allah তাআলা ওনার জীবনটা ওনাকে কিভাবে শাহাদাত দিয়ে সম্মানিত করেছেন। যার দানা মদিনার প্রতিটি ঘরে ঘরে গেছে, যার পানিতে মদিনার প্রতিটি মানুষ তৃষ্ণা নিবারণ করেছে, ওই লোককে দুনিয়া থেকে যাওয়ার আগে চল্লিশ দিন পর্যন্ত ওনার ঘরে শস্যের একটা দানা ওনার ঘরে যেতে দেওয়া হয় নাই। চল্লিশ দিন পর্যন্ত ওনাকে এক ফোঁটা পানি পান করতে দেওয়া হয় নাই। যেই কোরআন উনি বানিয়েছেন, জামিউল কোরআন, যেই কোরআনকে গ্রন্থবদ্ধ বানিয়েছেন মানে গ্রন্থবদ্ধ করেছেন, এই কোরআন পড়া অবস্থায় আসরের সময় ছিল, এই ওসমান বিন আফফান জান্নাতের এই প্রিন্সকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমানতকে, ওসমান ইবনে আফফানকে, ওসমান গনিকে রোজাদার অবস্থায়, রোজা রাখা অবস্থায়, আপনি মনে করেন আপনি রোজা রাখেন, কিছু ইবাদত করছেন, কিছু দান করছেন, বহুত বড় কিছু করে ফেলেছেন, এই রোজা রাখা অবস্থায় ওসমান রাদিয়াল্লাহু আনহু Allah র পবিত্র কোরআন খোলা অবস্থায়, পড়া অবস্থায়, মুসাল্লার উপর বসা অবস্থায় সিনান সিনান ইবনে আনাস আল জুহানি নামক এক মালাউন দুষ্কৃতিকারী সর্বপ্রথম ওসমান রাদিয়াল্লাহু আনহুর মাথার উপরে আক্রমণ করে। তার স্ত্রী নাইলা ওসমান রাদিয়াল্লাহু আনহুর মাথাকে বাঁচানোর জন্য হাত দিয়ে বাঁচার চেষ্টা করে, হাতের চারটা আঙ্গুল কেটে পড়ে গিয়েছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহুর মাথা ফেটে নূরানি চেহারা মোবারক থেকে রক্ত রক্ত ফিনকি দিয়ে বের হয়ে এই কোরআনের যে আয়াতের উপরে পড়েছিল, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, ওই কোরআন তুরস্কের তোপকাপি মিউজিয়ামে বিশ্ব মানবতার জন্য এখনো রয়ে গেছে। কখনো তুরস্কে গেলে, ইস্তাম্বুল গেলে দেখে আসেন। বাইরে আমর ইবনে হামাক নামক এক দুষ্কৃতিকারী সন্ত্রাসী কোরআন খোলা অবস্থায়, মুসাল্লার উপরে রোজা রাখা অবস্থায় কোরআনের এই কোরআনের এই খাদিম হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর সিনার উপরে তরবারি দিয়ে উপর্যুপরি নয় নয়টি তরবারি দিয়ে নয় বার তরবারির কোপ মারে এবং কোপ মেরে বলেছিল, তিনটা কোপ মারছি Allah র জন্য, আর ছয়টা কোপ মারছি আমার জান মিটানোর জন্য। কোরআনের জন্য আপনারা কি করছেন? কোরআনের জন্য উসমান জীবন দিয়েছে, কোরআনের উপরে রক্ত ঢেলেছে। দানের জন্য আপনারা কি করেছেন? মুসল্লা মসজিদের জন্য কে কি দান করেছেন? ওসমান গনি মুসল্লার মধ্যে জীবন দিয়ে শাহাদাতের নজরানা দিয়ে দুনিয়াকে দেখিয়ে গেছে মুসল্লাকে, মুসল্লার হক কিভাবে আদায় করতে হয়, রোজাকে কিভাবে সম্মান করতে হয়। ওসমান দেখিয়েছেন রাদিয়াল্লাহু আনহু, যে রোজা রাখা অবস্থায় শাহাদাত কবুল করেছেন। Allah তুমি আমাদের সবাইকে কবুল করো।